আসসালামু আলাইকুম। অনেক দিন পরে হবিগঞ্জের ভাষায় আবারও আমি ব্লগ শুরু করলাম। তো আমরা কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী সাংস্কৃতিক ফোরামের পক্ষ থাকিয়া হবিগঞ্জ টু শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত, শাহ পরান রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত, এরপরে আমরা যাইমু ভোলাগঞ্জ। তে আজকে আমরার কিছু মজার বিষয় আপনারার সামনে তুলিয়া ধরমু। এই যে টমটম দিয়া উঠলাম, যাইতাছি যাইতাছি, হবিগঞ্জ শহর আমার জীবনে এত খালি দেখছি না। ই ঈদ আইয়া হবিগঞ্জটারে এত খালি কইরা দিছে। কত পয়লা বৈশাখ আর অইলো ঈদের ছুটি, তাও আবার শনিবার আছলো। এরপরে যাইতে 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 আমরা কিতা করলাম, হবিগঞ্জ শায়েস্তানগর গিয়া থামলাম। থামলাম ই কারণে, কারণ আমরা দুইটা নোহা আমরা ভাড়া করছি। তো শায়েস্তানগর পয়েন্টো যেই মাত্র গিয়া দাঁড়াইলাম, গিয়া দেখি রাকিব এবং ফয়সল ভাই দাঁড়াই রইছইন আমার লাগি। আমি টমটম থেকে নাইমা ভাড়া দিলাম। ভাড়া দেওয়ার পরে কিতা জিগাইলাম সমস্যা, তারা কইলো, "মাইত্তা লাভ নাই, যাগুয়া সামনের দিকে আগুয়া।" কইলাম, "সমস্যাটা আমারে কইয়া লাও কিতা অইছে।" এরা আমারে কইলো কিতা যে মইন ভাই মানে আমাদের সভাপতি, তাইন তাইনের হউর বাড়ি গেছইন। হউর বাড়ি ই জন্য গেছইন যে তাইনের হউর বাড়িতে একটা উরুস আছলো, এর লাগি তাইনের আইতে একটু দেরি অইতাছে। আর আমরা ই ফাঁকে দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করলাম। আর
जन्नत मिलेगी जाएगी चाहत रसूल की। কেন বন্ধু আমার নাই গো সংসারে। আমি যেদিকে ফিরাই গো আখি, আমি যেদিকে ফিরাই গো আখি, দেখি যে তোমারে রে বন্ধু, দেখি যে তোমারে। থাকো বন্ধু গিয়া আরো মাজারে, তুমি থাকো বন্ধু গিয়া আরো মাজারে। ও আমি হৃদয়ে হৃদয় দিয়া, আমি পরাণে পরাণ দিয়া রাখি যে তোমারে রে বন্ধু, রাখিব তোমারে। তুমি থাকো বন্ধু গিয়া আরো মাজারে।
এই যে এরার সাথে আমার দেখা হওয়া, ওই পরে ওই এরা আমার সাথে কোলাকুলি শুরু কইরা দিল। এসা কোলাকুলি রে বেটাইন, বুঝা যায় না পাইয়া আমারে পাইছে। আর ই মাহাদি ব্লগো উঠবার লাগিয়া বা আফরি চশমা একটা 120 টিক্কা লাগাইছে, আর লাগাইয়া যা ফাং ফুঙে আর কি। এরা আমার সাথে কোলাকুলি করতাছে কেরে জানো নি? আমার সাথে কোলাকুলি করলে এরা ভিডিও তুলতা পারবো, আর বাক্কা সুন্দর এরারে আমি প্রমোশন দিতা পারবো। ইমদি জুনাইদ ভাইয়ের মন খারাপ, কেরে জিগাইলাম, কয় যে আমার পেটে সমস্যা, আইতাম আছলাম না, আমি গেছি আর আইছি। কই গেছইন ইটা জিগাইলে তো <laughs> সমস্যা অই। এরপর <laughs>
আপনি বিয়ে করবেন কবে?
বিয়ে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ যদি হুকুম করে হয়ে যাবে। তবে
জিঙ্গাইলাম, "আপনে বিয়া করতেন কবে?" তাইন কইন, "আসলে এখনো সময় অইছে না।" আমি কইলাম, "এখনো আপনার সময় অইছে না, চুল দি পাইক্কা যাইতাছে গিয়া।" জুনাইদ ভাইর সাথে মজা করতে করতে আতকা দেখি তাইনে বান্ডিল বার করছইন, আমরারে বলে সালামি দিবা। তে সালামি দিবা বালা কথা, ই টেকা বলে সালামির না, ইটা বলে আমরা তে যাইমু, ইটার একটা চান্দা দিছইন। যাকগা সামনের দিকে আগুয়া। এখন কথা অইলো যেটা যে এখন আমরা শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের একদম সামনে আইলাম, কারণ আমরার উদ্দেশ্য অইলো ইটাই যে যেহেতু সিলেট যাইমু আর মাজার জিয়ারত করতাম না, ইটা আসলে বেসুন্দর, বেমানান এবং অযৌক্তিক কথাবার্তা, যুক্তি ছাড়া আমরা কথা কই না। যাকগা সামনের দিকে আগুয়া, গজার মাছ দেখলাম, শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করলাম। মাজার জিয়ারত করলে এত পরিমাণ একটা শান্তি লাগে, ইটা আসলে তোমরা বুঝতা না, যারা অবাগা, হতবাগা এবং কপাল পুড়া। কারণ অনেকে আছে মাজারের বিরোধিতা করে, মাজার জিয়ারতের পক্ষে না। আমরা বলে মাজারো সেজদা দিই। আসলে ভাই, তোমরা একবার মাজারো আইয়া দেখবায় মাজারো সেজদা দেই না আমরা মাজার জিয়ারত করি। যাক গো, ই কথা কইলে আবার আপনারার সাথে আমার অনেক বড় ঝামেলা অই যাইবো, কারণ এমনি আপনারা আমারে বালা পাইন না, কমেন্টো বিভিন্নতা লেখইন, লেখইন সমস্যা নাই, আপনারারে আমি ভালোবাসি, আপনারা ভালোবাসলে বাসুন, না বাসলে নাই। যাক গো, সামনের দিকে আগুয়া মাজার জিয়ারত করলাম, দোয়া করলো রাকিবে, ভালোই লাগলো, চকিদা পানিও আইছে, কেরে আইছে নিজেও জানি না, হয়তো আল্লাহর খাস অলি এর লাইগা চকিদা পানি আইছে। এরপরে আমরা মাজার জিয়ারত করলাম, কইরা একে একে দোয়া শেষে, মোনাজাত পর্ব শেষে আমরা একটা প্ল্যান করলাম যে এখন এই মুহূর্তে আমরা খাওনের লাইগা কুস্তা কিনন লাগবো, কারণ যে পেটো ভুক লাগছে, পেটের ভিতরে এখন যদি আমরা না খাই, তে কিলাকিলি শুরু অই যাইবো, পেটের যে খিদা আছে, এরা এরা মারামারি করবো, করলে পরে আমরার বেজাল অইবো, আমরারে হাসপাতালো নেওয়ান লাগবো। আমরা ছবি তোলার পর্ব, এই মুহূর্তে একলা একলা সেলফি তুলতাছইন। অবশ্য আমি তো আর সেলফি তোলার সুযোগ পাই না, কারণ আমার হাতো ক্যামেরা, আমার
পাখি উড়ে আকাশ জুড়ে কি সুন্দর, জালালি কই তো, বাবাজির জালালি কই তো। হাজার হাজার গজার মাছ আছে পুকুর ভরা, দিন রজনী করিতেছে দমন, ও শান্তি করিয়া মন, শুনাইলেন শান্তির বাণী। হযরত বাবা শাহ জালাল মুজাররদে ইয়ামেনি। হযরত বাবা শাহ জালাল মুজাররদে ইয়ামেনি।
মাজার জিয়ারত শেষে আমরা এখন চিন্তা করলাম যে আসলে বাবা শাহ পরানের মাজারো না গেলে ইটা আসলে বেমানান। এর লাগি আমরা বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত কইরা আমরা বাবা শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করলাম। আপনারা হয়তো জানইন না যে সিলেটের জমিনে ইসলাম প্রচার করছইন, গোটা তরফ রাজ্য বিজয় করছইন আমরা শাহজালাল ইয়ামেনি এবং শাহ পরান ইয়ামেনি মুজাররদির রহমতুল্লাহ আলাইহি। তারার কারণেই মূলত আমরা ইসলামটারে এইভাবে চিনছি, নবীরে চিনছি, আল্লাহরে চিনছি। এরপরে আমরা কিতা করলাম, সকালে কুস্তা খাইছলাম না রে বেটাইন, উপাসের লাখান দৌড়াদৌড়ি কইরা কুনু লাখান আমরা গাড়িত গেছলাম, উজা তো আমরা লস অইলো।
কারণ মইন ভাই আইতে আইতে আমরা যদি খাইয়া লাইতাম, তে আবার আমার পেটো ভুক লাগলো না নে। বিশেষ করে এরপরে আমরা রাস্তাত একটা গাড়ি থামাইয়া খাওয়ান যে শুরু করলাম। ফাইনালি আমরা কিতা করলাম, আইলাম ভোলাগঞ্জ, আইয়া দেখি রে বেটাইন। আপনারারে একটা কথা কই, জীবনে বহুত জাগাত যাইবেন কিন্তু ভোলাগঞ্জ যাইন না, কারণ ভোলাগঞ্জ দেখি এত ভোলা আমার জীবনো জানা আছলো না। ইটা খালি পাত্তর আর কুস্তা নাই, পানি আর পানি আর একটু পানি, তা তোমার গলা পানিও না, আডু পানি, ইখানো গোসল করলে আরো মান ইজ্জত যাইবো। এই যে আমরা, আমি আর মামু, জয়নাল মামু, অকলতার আগে গেছলাম গা বুদ্ধি কইরা, এরা কিতা করছিল, নৌকার লাগি দাঁড়াইছিল। <laughs> ফরিদার শেষে দেখা গেল কিতা, এরাও কইতরের লাখান আটতে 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 আইছে। কারণ আমি জানি যে ইখানো যে অবস্থা, যে লাইন, নৌকার টিকিট পাওয়া মুশকিল। আমি আর জয়নাল মামু আটতে আটতে মজা করতে করতে একবারে ওই যেখানো মানষে গিয়া গোসল করে বাধ্য একটা জাগাত, ইখানো গেছি গা। কতখান গোসল উসল করলাম, গজল উজল গাইলাম।
আল্লাহ আমার কাছে আছে, দমে জপরে মন আল্লাহ।
এরপরে আমরা গজল শেষে লাস্টে ইখানো তাড়াতাড়ি পানির থেকে উঠছি, বাপ রে বাপ। অবশ্য পানিটা একটু ফ্রিজের মতো ঠান্ডা অই ভালোই লাগছে। এরপরে আমরার খাওয়ন দাওয়ানের পালা, পাঁচ ভাই রেস্টুরেন্ট, যেটার মাঝে গেলে খালি গরুর মাংস খাইবার মন চায়। ইখানো হকল খাঙ্গা হকলতা বওয়া, মইন ভাই বাদে আর কি। ইখানো বইয়া ইতায় যা লীলা শুরু করছইন, জীবনে না খালে খানি পাইছইন মনে হয়, কত জাতের ভর্তা রে বেটাইন, জিবরাত এখনো লাগিয়া রইছে। এরপরে আমি এমন একটা খানি দিলাম আর ইমরান না, তারপরে অইলো ফয়সল ভাই, জয়নাল মামু, এমন খানি দিছে, খাওন যারে কয় রে বেটা।
কত যে জুলুম করেছি তার নাই।
লাস্টে কোকা কোলা খাইলাম না, কেরে খাইছি না, কারণ এটা ইসরায়েলের। আমরা খাইলাম মজু। মজু খাই আমরা স্ক্যান করছি, অবশ্য 14 কোটি টেকা এরার ফান্ড গেছে। আলহামদুলিল্লাহ, আপনারাও মজু বেশি বেশি খাইবাইন। এরপরে আমরা কিতা করলাম, জুনাইদ ভাইর বাইগনা অইছে, আমরা মিষ্টি কিনলাম, মিষ্টি খাইলাম। জুনাইদ ভাইর পক্ষ থেকে মিষ্টি সবাইরে বিতরণ করা অইলো। আজকের এই ব্লগটি যাদের ভালো লেগেছে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমরার ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।